পাহারা দেই ইঞ্জিলের নৌকা দিয়া, প্রায় চল্লিশ পাঁচচল্লিশ জন মানুষে আমরা পাহারা দিই। আগুর মাস আগুর মাসের পাঁচ তারিখ সাত তারিখ এইভাবে আমরা জাল ফালাই, জাল ফালাইয়াইরা ফালাই সেইরা চতুর্দিকের মাছটা মারার পর যখন বিলের বিলে একটু মাছ কম থাকে তখন আমরা দল বের দিই। দল বের দিয়াইরা চতুর্দিকের মাছটা মাইরা একখানে মাছটা জমা করি। জমা করার পর ওইখান থেকে মাছটা দইরা আমরা মারি। ফাল্গুন মাস লাস্ট সময় ফাল্গুন মাস পর্যন্ত বিলের মাছ বিলে মাছ মরে, একটু কম, প্রথম দিক দিয়ে একটু বেশি মরবে, লাস্টে একটু কম মরবে। এই ফাল্গুন মাস পর্যন্ত বিলের মাছ আমরা মারাম। হ্যাঁ, দলটা হইলো এই দলটা আমরা কাঠটা ফালাই, কাঠটা ফালাইয়া বাঁশের চিলু মারি, মাইরা সেরে এই জায়গাটা জাল বাওয়া হয় না, যেমন চতুর্দিক দিয়ে জাল বাওয়া হয় তো ওই মাছগুলো একখানে গিয়ে জমা হয়। ওই আমরা চতুর্দিক দিয়ে জাল দিয়া ব্যারিকেড দিয়ে এই মাছটা মারা হয়। এই দলটার মধ্যে এখন মাছ বেশি অংশ মাছ মরতেছে গ্লাস কাপ, তারপর কার্পু, বিগেট, গাগট, বোয়াল এইসব মাছ মরে। দলের ভিতরে এখানে জাকি জাল আছে, জাকি জাল দিয়ে মাছ মারি। এর বাদ ওই যে বের জাল আছে, পুরাটা অংশ বের জালের লাগে না, হয়তো দুই দুইশো আড়াইশো আর জাল বের দিয়া ওই মাছগুলো আমরা মারি আর কি দলের দিকে। দলের মাছ এগুলা মাছ হইলো পানির মাছ হইলো গাই বিদন, যদি আল্লাহ দেয় তো একশো টনও হইতে পারে, আর নইলে আর কম হইতে পারে। এখন বর্তমান যে মাছ দেখা যায় আশা করি আমরা ডেলি ওই চল্লিশ পঞ্চাশ মন ষাট মন এইভাবে মাছ মারতেছি। আজকে এক সপ্তাহ দুইটা আজকে মেন জায়গাটাত মাছ মারতেছি, মাইরা এখানে জমায় জমা করতেছি। দুই দিনে আমরা সংক্রান্তির বাজার হবে, এরপর দেখা যাবে আল্লাহ কি করে। আকালুকির মাছ ঢাকায়ও বিকে, বড়লেখা বিকে, হাজীগঞ্জ, বিয়ানীবাজার, কুলাউড়া, মৌলভীবাজার এইসব জায়গাত বিকে।